এই ডিজিএফআই বলেন, এনএসআই বলেন, আমার এই দেশটাকে ধ্বংসের জন্য অন্যতম কারিগর। আমাদের বড় সমস্যা হলো রাজনীতিবিদ। রাজনীতিবিদ যদি ভালো পেতাম আমরা, দেশটা অন্য জায়গায় যেত। আমার শত্রু যদি ভারত, এটা বলতে আমি লজ্জা পাই। হাসিনা কেন আর বাংলাদেশ থেকে গেল, তারপর আমাদের সশস্ত্র বাহিনীর বিভাগ নিয়ে এটা বিচার করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাই আসসালামু আলাইকুম। এই বিপ্লবের প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলাম, এই জন্য আমি গর্বিত। আমি খুবই মানে স্মরণ করি আবু সাইদকে, এই বিপ্লবীদের যারা আমাদের জন্য এই স্বাধীনতা দিয়েছেন। আজকে এখানে কথা বলতে পারতেছি, আমার ইতিহাসকে স্মরণ করতে হবে, ধারণ করতে হবে। আমি ফেস দ্য পিপলকে চিনি অনেক থেকেই, বাট খুব আলোড়ন সৃষ্টি করে আবু তোহার কথা বলবো। আবু তোহার ডিজিএফআইতে আছে ছিলেন, এই সাহস কয়জনের ছিল আমি জানি না। আমি সেভাবে ফেস দ্য পিপলকে চিনি। এই ডিজিএফআই বলেন, এনএসআই বলেন, আমার এই দেশটাকে ধ্বংসের জন্য অন্যতম কারিগর। আমরা ইতিহাসকে শিখতে হবে। এই আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো রাজনীতিবিদ। আপনি ধরুন আমাদের তথাকথিত শেখ মুজিবুর রহমান এই স্বাধীনতা যেমন নিবেদিত বা অনেক কিছু যাই হোক, ওনার দেওয়ার কথা ছিল ঘোষণা, স্বাধীনতা ঘোষণা। উনি কি করলেন, সব কিছু নিয়ে উনি ভাগুড়ে হয়ে গেলেন, আত্মসমর্পণ করলেন। আমরা একজন লোক দেখলে এত লোক কথা বললেন, বললেন না তার কথা। আমাদের বড় সমস্যা হলো রাজনীতিবিদ। রাজনীতিবিদ যদি ভালো পেতাম আমরা, দেশটা অন্য জায়গায় যেত। আমাদের সেনাবাহিনী বলেন যাই বলেন, এই রাজনীতিবিদদের জন্য আমরা খারাপ। আজকে জিয়াউল হাসান হাজার তিরিশটা মানুষকে হত্যা করছে। জিয়াউল হাসান কি খুনি হয়ে জন্মগ্রহণ করছিল সেনাবাহিনীতে, নাকি খুনি বানানো হয়েছিল? এই রাজনীতিবিদ যতক্ষণ পর্যন্ত সংস্কার না করা হবে, এদেরকে একটা সাইজ করা না অবশ্য কথা, আমরা মুক্তি পাবো না। আমরা পঁচাত্তরকে বলতে ভয় পাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আজকে পঁচাত্তরের জন্য শহীদ জিয়া হয়েছেন, হাসিনা বলেন, খালেদা বলেন, এরশাদ বলেন, পঁচাত্তরের জন্য। আজকে আমি এই অবস্থানে পঁচাত্তরের জন্য। কি ছিলেন ওই ওই পরিবার? একজন শেখ মুজিবুর রহমান তার বাসার মধ্যে ছিল, তার দুই ছেলে দুই রত্ন, একজন সেনাবাহিনীর অফিসার থাকার কথা ক্যান্টনমেন্টে, উনি ছিলেন বাসায়। আরেক ভাই শেখ কামাল, উনি অস্ত্রসহ ছিলেন, অস্ত্র রাখা ওনাদের বৈধ, ওখান থেকে উনি গুলি করেছিলেন। আমরা এগুলো বলি না, বলতে হবে। ক্ষমতা থাকবে কিন্তু আপনি অপরাধ করতে পারবেন না, আপনি আইনের ঊর্ধ্বে না। আজকে বিপ্লব আমাদের শিখায় আমরা কেউ আইনের ঊর্ধ্বে না। আমি মনে করি আমরা যদি এই রাজনীতিবিদকে একটু সংস্কার করি, আমাদের যে স্লোগান পেছনে তা প্রাপ্তি হবে। আমরা সেনাবাহিনী জনগণের বেতনে ট্যাক্সের টাকায় সেনাবাহিনী, দেশের সেনাবাহিনী, এই সেনাবাহিনীকে গর্বের জায়গায় নেওয়া যাবে যদি রাজনীতিবিদরা ঐক্য হয়, তাদের মধ্যে বিভাজন।
আমরা নিজেরা কেউ জোর গলায় বলতে পারি না আমার শত্রুকে, আর শত্রু না থাকলে সেনাবাহিনীর দরকার নেই। আমার শত্রু যে ভারত, এটা বলতে আমি লজ্জা পাই, লজ্জা পাওয়ার কিছু নাই। ছাত্ররা দেখাই দিছে দিল্লি না ঢাকা, না দিল্লি না ঢাকা, না ঢাকা ঢাকা। ভারত আমাদের একমাত্র শত্রু। দ্বিতীয় শত্রু হলো আমাদের আওয়ামী লীগ। আওয়ামী লীগ হলো ভারতেরই একটা দল, আমাদের দল না। সুতরাং এই জায়গা থেকে কোনো কম্প্রোমাইজ নাই, যে সেনাবাহিনী প্রধানই হোক, আমি জানতে পরিষ্কার এখানে আওয়ামী লীগের স্থান বাংলাদেশে হবে না। আমি চাকরিরত অবস্থায় গুম ছিলাম, চাকরির পরেও গুম। এই কলঙ্কিত অধ্যায় কার? কেউ তো বলে না আওয়ামী লীগ, বলতো ডিজিএফআইয়ের নাম। ডিজিএফআই তো ব্রিগেডিয়ার আর্মি ছিলেন আট বছর। এই ডিজিএফআই ধ্বংস করার ক্ষমতা আওয়ামী লীগকে দেওয়া হয়নি, কিন্তু আমাদের জেনারেল তো ছিলেন, কেউ তো প্রতিবাদ করেন নাই। আপনারা অপরাধী, আপনার প্রত্যেকটা জেনারেল আপনার অপরাধী, আপনার প্রতিবাদ করেন নাই। আমি বহু কষ্ট করছি, বারোটা মামলা আমার বিরুদ্ধে, আল্লাহ অশেষ রহমত আমি এখন বেঁচে আছি। তারপরে বলবো আমাদেরকে এই যে জিয়াউল হাসান শাপলা চত্বর গুলির সাথে জড়িত, আমাদের একটা বিডিআর বিদ্রোহ হলো, বিদ্রোহ কি বলবো, হত্যা। সেনাবাহিনী অফিসারে ছিলাম না, আমরা কি করছি? আমরা মির্জা ফখরুল যে খারাপ কাজ করছি, আর কথা বলতে লজ্জা পাই আমরা। হাসিনার স্থান দেশে হবে না, এই যেন তার স্থিতি আমাদের মধ্যে ছিল, কেন আমরা তার পিএমজি করলাম না? আমরা তো এর সাথে সবাই আমি মিলিটারি পুলিশে ছিলাম ঢাকায় মেজর মেজর হিসাবে, আমার মিসেস ক্যান্টনমেন্ট ঢাকা ক্যান্টনমেন্টে থাকতেন, সব কিছু জানতাম। এসব এর সাথে চেয়ে তো হাসিনা আমাদের প্রিয় ছিল না। আমরা যেন এরশাদকে কিন্তু যে বাইরে যেতে দেই নাই, ক্যান্টনমেন্টে রেখে দিয়েছিলাম, পরবর্তী আইনে আশ্রয় নেই। হাসিনা কেন আর বাংলাদেশ থেকে গেল? তারপর আমাদের সশস্ত্র বাহিনীর বিমান নিয়ে এটা বিচার করতে হবে। আমাদের ক্যান্টনমেন্টে ছিল ছয়শো ছাব্বিশ জন লোক, কেন তাদেরকে ছাড়া হলো? এদের মধ্যে মনিরুল ছিল না, অন্যান্য অসৎ লোকগুলি ছিল না, কেন তারা গেল? সেনাবাহিনী জানতেন না এরা অপরাধী? নাকি না জানার কারণ আছে? তারপরে বলবো দেশটা আমাদের, সেনাবাহিনীকে বাহিনীকে ধ্বংস করবো না, বাহিনী ব্যক্তিকে আমরা কটাক্ষ করব। যেভাবে আপনারা মনে করেন, আমি মনে করি সেনাবাহিনী আর কোন রকম এক এগারো হওয়ার কোনো স্কোপ নাই। আমাদের সেই ভয় পার হয়ে গেছি আমরা। এক একটা জাতি বিপ্লবে যায়, সাহস অর্জন করে ইতিহাস থেকে। আমি মনে করি আমার সেনাবাহিনী সেনাবাহিনীর ভিতরেই থাকবে, বাইরে যাওয়ার কোনো স্কোপ নাই। আমি কোনোভাবেই বা কখনোই আমি নেই না যে সেনাপ্রধান মন্দির ভিতরে গেছেন জন্মাষ্টমীতে, তিন বাহিনী প্রধান মন্দিরে গেছেন, এটা আমি সহজভাবে নেই না। আমার মধ্যে সন্দেহ জাগে, ভয় জাগে, হয়তো অন্য কিছু আতঙ্ক থাকতে পারে। তো এমন কিছু কাজ করবেন না সেনাবাহিনী বদনাম হয়, এই জন্য আমরা দায়ী না, আপনারাই দায়ী।
যারা ওনাদের স্টাফ অফিসার আপনাদের কার্যক্রম নিজেরা নিয়ন্ত্রণ করেন। আপনি বলতে পারেন না বিডিআর ঘটনায় ফুল স্টপ, আমরা বিতর্কিত হই, আমরা বাইরে থেকে কি বলি? আপনি চুপ থাকেন, কথা কম বলেন। আমি যখন এই পর্যায়ে ছিলাম, আমি যখন গুম ছিলাম প্রথমবার, এমন নোংরা সেনাবাহিনী ছিল, আমার মিসেস মিডিয়া যাবে, আমার মিসেসকে বলা হয়েছে যদি আমি মিডিয়ায় যাই তাহলে এই কামরুজ্জামানের সাথে আমাকে আটকে দেওয়া হবে। কোথায় নামছি আমরা? এই জীবন যৌবন সব সেনাবাহিনীর জন্য দেওয়া, দেশের জন্য দেওয়া। এই অনৈতিক জেনারেলরা সব পালিয়ে গেছে, ডিজিএফআই একটা জেনারেল নাই, এটা লজ্জা। আমরা যেন এই জিনিসটা পুনরাবৃত্তি না করি, আমরা যেন জনগণের সাথে থাকি, কোনটা খারাপ কোনটা ভালো বুঝতে শিখি, আমরা ইতিহাস ধারণ করি। এই জনগণ আমাদের, আমাদের উচিত এখন একটা নিয়ম কানুন করে দেওয়া। আমার রাজনীতিবিদ কারা হবে, তারা অবশ্যই আইন প্রণেতা হবেন, তারা উন্নয়নে থাকবেন না। এই চুরি এইটা আমরা কাম্য না। আমরা নির্বাচিত করবো কতগুলি চোরকে, এটাও কাম্য না। সুতরাং কি হওয়া উচিত? এই জায়গায় ঐক্য হওয়া উচিত। এটা বিপ্লবের সরকার। আমার উচিত ছিল সাংবাদিক ভাই বলেন, ফেস দ্যা পিপল সাগর ভাই, যত মিডিয়া আছেন এনারা জানেন দেশের সমস্যা কি, আইন বিভাগের লোকেরা জানতেন সমস্যা কি, ছাত্ররা জানতেন, সরকারি বেসরকারি সবার সাথে বসে কথা বলতেন। আপনারা কথা বলছেন তাদের সাথে রাজনীতিবিদ তারা কোনো প্রতিনিধিত্ব করে না, গত পনেরো বছর করে নাই, তাদের সাথে কথা বলার কোনো দরকারই ছিল না। আমাদের দরকার সংস্কার, নির্বাচনের জন্য বিপ্লব হয় নাই, এই সংস্কার সব জায়গায়। আজকে দেখলাম এই কিছুক্ষণ আগে আমাদের টেকনাফ থেকে তেরো জন জেলে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। এটা ফাইজলামি। এই আর্মি দরকার আছে, সশস্ত্র দরকার আছে। যদি না পারেন, যার আগে আমরা দরকার কম খাবো, আর আমরা সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ হবো। আমি মনে করি এখন সময় এই নতুন প্রক্রিয়া চলতে বেতন বাড়ানো প্লিজ স্থগিত করেন। আমাদের সরঞ্জাম যা দরকার তা কিনেন, আর নোংরা আজে বাজে জিনিস না কিনে ভালো জিনিস কেনেন। আমাদের সময় হয়েছে এখন মনে হয় একটা সুযোগ, সেনাবাহিনীর সংখ্যা বাড়ানো, পুলিশের সংখ্যা বাড়ানো। সেনাবাহিনী বাইরে থাকবে আর সামান্য নো, এটা হইতে পারে না। সেনাবাহিনী ব্যারাকে থাকবে, পুলিশের কাজ পুলিশ করবে। দরকার হলে অবসরপ্রাপ্ত পুলিশ সেনা সদস্যরা পুলিশকে সাহায্য করবে। সেনাবাহিনীতে বাইরে রাখা বন্ধ করেন, আমাদের ডিসিপ্লিন খারাপ হবে।